দিয়ে তবু কৃপা বিন্দু জীবন কর ধন্য, তোমারই করুণা বলে শিলা ভাসে সাগর জলে। বোবার মুখে কথা বলে তোমার কৃপার জন্য, তুমি প্রভু বিশ্বপিত, তোমারই অঞ্জলি দিতে কি আছে মোর এ মহিতে, সবই তোমার দান। জীবন যৌবন দেহমন সবই তোমার দেওয়া ধন, তবু পদে করি অর্পণ শুরু করলাম গুরু ভক্ত এই ধারায় বাউল গান।
তুই জায়গা ইমরান দেবো না, ইমরান আমার
যিনি ভক্ত আবু তালেব সরকার, বাংলাদেশের স্বনামধন্য শিল্পী, আমার প্রিয় ভাই।
লাভ দিবা না।
ভক্ত পালা থেকে অতি চমৎকার কিছু কথা আলোচনা করলেন তার সাবলীল ভাষায়, পাশাপাশি সুন্দর দুটি গান, দুই তিনটা প্রশ্ন আমার কাছে আসছে। তার আগে প্রশ্ন আছে, আজকের যিনি সবার পতি, তার মানে সভাপতি, উনি বলছে তুমিও মানুষ আমিও মানুষ, তাহলে তোমার কাছে আমি কেন যাব? চমৎকার, দেখেন কথাটা কত বড় মূল্যবান। এই কথাটা কিন্তু একদম দলিল সম্মত। একজন মানুষের মানুষে কখনোই ভক্তি সেজদা দেওয়া যাবে না, কোনোভাবেই দেওয়া যাবে না। মানুষে মানুষের সেজদা দেওয়া এটা শিরক গুনাহ। আমি অত লম্বা আলোচনাও করব না, তবে ছোট্ট করে আলোচনা করবো, আপনার একটু ছোট বাজায় দেখেন।
বন্ধু আছে মানে আমার শিক্ষা করো
আচ্ছা, নামাজ পড়া এটা কার হুকুম? এটা আহু করেন, আপনারা ঘুমায়েন না। নামাজ পড়াটা কার হুকুম? রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া। আচ্ছা, আরেকটা আছে কলেমা, কলেমাটাই প্রথম।
কোন মেয়ে দেখি দেখি
আচ্ছা, এই পাঁচটা সব আল্লাহর হুকুম।
ওই যাইলে চোখ ফাটবো
মুরিদ করাটা আল্লাহর হুকুম, ঠিক আছে, যেহেতু কোরআনে আছে।
না বেবেক ধরা কাম বুঝুন তুলুন কোন মেয়ে
কে
গরু আমার ইমরান
মুরিদ করাটা আল্লাহর হুকুম, আল্লাহ হুকুম করছে তাই মুরিদ করবে।
পরে যায়
আচ্ছা, এবার আসেন,
তুমি যা
আল্লাহ কোরআনে বলছে সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম,
কই আছিলি গে? লা ইলাহা ইল্লাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ভাই করো।
হে হে বান্দাগণ, ভয় করো আমি আল্লাহকে যেমন ভয় করা প্রয়োজন, অবশ্য অবশ্যই মুসলমান না হয়ে কেউ কবরে আসিও
না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বান্দাগণ, ভয় করো আমি আল্লাহকে যেমন ভয় করা প্রয়োজন, অবশ্য অবশ্যই মুসলমান না হলে কেউ কবরে আসিও না।
না।
আচ্ছা, অনেক মৌলানা সাহেব আছে আছে আমি জানি, আমি যদি মিথ্যা বলি আমার বিচার করে ছেড়ে দিবেন। মুসলমান নাই আল্লাহ কবরে যাবার না করছে, তাহলে মুসলমান হবেন কিভাবে? মুসলমান এটা কি ভাষা কি? আরব দেশে কোরআন নাজিল হয়েছে, তাই কোরআনের ভাষা হয়েছে আরবি। এই কোরআন যদি বাংলাদেশে নাজিল হয়েছে তাহলে বাংলা ভাষা। আচ্ছা, মুসলমান শব্দের বাংলা অর্থ হলো আত্মসমর্পণকারী। তাহলে আল্লাহ বলতো আত্মসমর্পণ না করে কেউ কবরে আসিও না। এখন আত্মসমর্পণ কার কাছে করবেন?
ভাই ভাই তেলা ধরা
আত্মসমর্পণ কার কাছে করবেন?
তেলা দে
আত্মসমর্পণ তো আমরা আল্লাহর কাছেই করবো, কি করেন?
বয়স ঠিক
আল্লাহর পাবেন কই?
বোধাইলো উলান বেশি বেতা তেলা দেওয়ার ঘুম ধরা অনেকজনের ঘুম তোরে বাদে বন্ধু থাকে ঘুম ধরা এত ঘুম ধরা ভালো না।
আল্লাহর পাবেন কই? এই জন্য আল্লাহ সূরা
তোরা আসলে বন্ধু না বেকে ঠিক মতো খাইয়ে রয়েছে কোথাও কোথাও উলান খাইছে তুই ঘুম পারো।
পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরাটার নাম ভুলে গেলাম, পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ইয়াফতাকু ইলাইহিল উসিলা, উসিলা ছাড়া আমি আল্লাহকে তোমরা কেউ পাইবে না।
ওরা দেবো না দরকার বাজে
তাহলে উসিলা ছাড়া আমি আল্লাহরে কেউ পাইবে না। উসিলাকে আমার নবীকে তোমরা উসিলা করো, অন্বেষণ করো, নবীকে পাইলে আমাকে পাবা। এইভাবে আস্তে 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 আসছে, নবী থেকে আলী, আলী থেকে ইমাম হাসান হুসাইন, এইভাবে হ্যাঁ আসছে বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ। সেই তরিকায় সিলসিলা যারা পীর মুর্শিদ তারা হইল নায়েবে রাসূল। বেলায়েতে যাওয়া মানে পীর মুর্শিদ। একজন খাঁটি পীর মুর্শিদের কাছে আত্মসমর্পণ করা মানে আল্লাহর কাছে করা। সুবহানাল্লাহ। শেষ করলাম। এটা কোরআনের বিধান, সম্মানিত সভাপতি সাহেবের কথা। তারপরে আছে হাদিস শরীফ, মিশকাত শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, মুসলিম শরীফ, বুখারী শরীফ, এগুলোর মধ্যে আছে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়ালাম ইয়াকুন আলী উনুকি ফি বায়াতুল ফামাজা মৌতাতুল জাহিলিয়াতি। মৃত্যুর পূর্বে যেই ব্যক্তি আহলে বায়াত গ্রহণ করলো না, তার মৃত্যু হলো জাহিলিয়াতি, মানে আবু জাহেলের অবস্থায়, অন্ধকার অবস্থায়, জাহিলিয়াতি অবস্থায়। এখন মৃত্যুর আগে যারা আহলে বায়াত গ্রহণ করলো না, তাদের মৃত্যুটা এরকম। এখন আপনি জ্ঞান দিয়ে চিন্তা করেন আপনি কোন ভাবে মারা যাবেন। শেষ করলাম। এবার আসেন আবু তালেব সরকারের কথা। নজরানা আমারে কত দিছে আমি দেখি নাই, পিসাবরা তো দেয় না, দেয় গো যে যাতে আলহামদুলিল্লাহ, না দিলেও কোনো সমস্যা নাই। পিসাবের কোনোদিন কইছে আমার টিয়া দিয়ে সালাম কর, কইছে পিসাবের? ও পিসাবের জাতি নাই, কইছে কই থাকে কি কয়।
আচ্ছা, আবু তালেব সরকার পালা নেওয়ার নেওয়ার সাথে সাথে উনি আমার একটু সালাম ভক্তি করছে, কিছু নজরানা দিছে, দিয়ে আবার প্রশ্ন করছে আমি আপনার নজরানা দিলাম, এটা কোনো দলিল পত্র আছে নাকি? তবে হাদিস মাদিস বললে কাম হবো না, কোরআন শরীফে আছে নাকি, এটা আমার কোন লাগবো। আবু তালেব সরকার একটু ভালো করে শুনলেই বুঝতে পারবা। কোরআন শরীফের মধ্যে একটা সূরা, সূরার নাম হলো মুজদালা বা মুজদিলা। এর হলো বারো নম্বর আয়াত, তেরো না বারো বাবা, বারো বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছে, হে মুমিনগণ, তোমরা যদি রসুলের কাছে কান কথা বলতে এবং শুনতে যাও, ইহার পূর্বে কিছু সদকা প্রদান করো। কোরআনের ভাষায় সদকা, বেলায়েতের ভাষায় ইহা হইল নজরানা। তুমি কিছু দিয়া সালাম ভক্তি করো, না দিলেও অসুবিধা। শেষ করলাম। এবার আসেন তার প্রশ্ন কি? একটা গান করছে, আমার ঘরের চাবি আমার পরের হাতে রে, আমি কেমনে খুলিব সে ধন, দেখব চোখেতে পরেরই হাতে। এটা লালন সাইজির গান। আমি একটা গান করব, তারপরে।